আজকে আমি নিয়ে চলে এসেছি অতি পুরনো এবং অতি সাধারণ একটি রান্নার রেসিপি, কুমড়ো শাকের তরকারি বা কুমড়ো শাকের চচ্চড়ি। এটি অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে আমি কিভাবে বানাই আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। কুমড়ো শাকের চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি কিছু কচি কুমড়োর শাক ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সবজির মধ্যে আমি এখানে নিয়েছি আলু এরকম ডুমো ডুমো করে কেটে, কুমড়ো, বেগুন, কাঁচা লঙ্কা, আর এখানে আমি নিয়েছি কিছুটা বিউলির ডালের বড়ি। বড়িগুলো আমার বাড়িতে তৈরি করা বড়ি আমি ব্যবহার করছি। এবার রান্নাটা শুরু করব। রান্নাটা শুরু করার জন্যে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো গরম হয়ে গেলে আমি এর মধ্যে বড়িগুলোকে দিয়ে বড়িগুলোকে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। সমস্ত বড়িগুলো তেলের থেকে তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যেই ফোড়নে আমি দিয়ে দিয়েছি ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন আর দিয়েছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। পাঁচ সাত সেকেন্ড মশলাটা একটু নাড়াচাড়া করে ফোড়নটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে তার মধ্যে সামান্য নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে মিনিট দুয়েক সময় আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এরপর আমি কেটে ধুয়ে রাখা কুমড়ো শাকগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর ওপরে আমি দিয়ে দিয়েছি কিছুটা নুন। নুন যেহেতু আগেই আমি সবজির মধ্যে দিয়েছিলাম, তাই নুনটা কিন্তু আমি একটু কমই ব্যবহার করেছি। নুন দিয়ে কুমড়োর শাকটাকে ভালো করে সবজির সঙ্গে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম তিন থেকে চার মিনিট। তিন চার মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিয়ে আরও একবার খুব ভালো করে শাকটাকে নাড়িয়ে নিয়েছি। শাকটা কিন্তু অলরেডি অনেকটা কমে এসেছে। ভালো করে নাড়িয়ে নিয়ে আমি আবার ঢাকা চাপা দিয়ে দিয়েছি যাতে তলায় না লেগে যায়। ঢাকা চাপা দিয়ে আমি এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ সর্ষে আর নিয়েছি এক টেবিল চামচ পোস্ত। এটাকে আমি সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে ঢাকনাটা আমি খুলে নিয়েছি। দেখুন, কুমড়ো শাক থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল ছেড়ে দিয়েছে। এই স্টেজে আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ চিনি। কুমড়োর শাক কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো হয়। আর যে সর্ষে আর পোস্তর পেস্টটা আমি বানিয়েছিলাম, সেই সর্ষে পোস্তর পেস্টটা, চিনি আর সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে আমি আরও একবার শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম মিনিট পাঁচেক সময়। মিনিট পাঁচ ঢাকা চাপা দিয়ে রাখার পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি।
শাকের যে জলটা বেরিয়েছিল ওটা কিন্তু বেশ শুকিয়ে গেছে। এই স্টেজে আমি এখানে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে ভেঙে আমি শাকের মধ্যে দিয়ে দিয়েছি। শাকের মধ্যে বড়িগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আমি আরও মিনিট পাঁচেক সময় ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। তারপর আমি গরম গরম এই কুমড়ো শাক পরিবেশন করে দিয়েছি।
আজকে আমার এই একদম সিম্পলভাবে তৈরি কুমড়ো শাকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।